কিরে, কেমন আছিস? কতদিন পর দেখা হলো।
ভালো আছি রে।
হ্যাঁ, প্রায় বিয়াল্লিশ বছর পরে তোকে দেখছি।
তা এখানে কেন? এই হাসপাতালে?
Lung cancer.
তুই কি সিগারেট খেতিস? অবশ্য না খেয়েও আমার ইন্টেস্টাইনে একই রোগ। যাকগে, বল।
না রে, কিছুই বলার নেই। তবে একটা কথা তোকে বলবো ভেবেও কখনো বলিনি।
কি কথা? এখন বল।
আর তো কটা দিন। না মানে তুই যদি কিছু মনে করিস, তখনও এটা ভেবেই বলা হয়নি।
আরে কিছু মনে করব না, আর মনে পড়া করি। বল না প্লিজ।
তোকে আমি ভালোবাসতাম, প্রথম ভালোবাসা, আজও বাসি।
তখন বলিস নি কেন রে? যাক, একটা শান্তি নিয়ে মরতে পারবো।
কি সেটা?
আমিও তোকে ভালোবাসতাম। মনে হতো কবে তুই বলবি, তারপরে মনে হতো।
কি মনে হতো?
মনে হতো আমি ভুল, তুই বাসিস না।
আমারও
তুই ছিলি প্রথম প্রেম। উঠি রে, ছেলে অনেকক্ষণ বাইরে অপেক্ষা করছে।
আচ্ছা চলি, ভালো থাকিস।